এই যে মুড়ি, এই যে ছোলা ভাজা নিয়েছি। আছে এই ব্যাগটার মধ্যে অনেকগুলো মেডিসিন প্যাকেট, ন্যাপকিন, ট্রেনে বা রাস্তায় তার জন্য একটা স্যানিটাইজার, ইউরিনাল ইনফেকশন থেকে এটা তোমাদের মানে বাঁচিয়ে রাখবে, এক ফেস পাউডার মানে কম্প্যাক্ট আর লিপস্টিক, এই দুটো দিয়ে মেয়েদের মেকআপ হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Welcome and welcome back to my channel, আমি স্মৃতি। তো যেমনটা তোমাদের বলছিলাম যে সামনেই আমরা বেড়াতে যাচ্ছি, হানিমুনে যাচ্ছি, অনেক দিন থেকে অনেকগুলো ভ্লগে বলছিলাম, ফাইনালি সেই দিনটা চলে এসেছে। আগামীকাল সকালে আমরা রওনা দেবো আমাদের হানিমুনে। আর এইখানে দেখো ব্যাগ রেডি হয়ে গেছে। তো তোমাদেরকে আমি বলেছিলাম যে আমি বলবো তোমাদেরকে যে আমি কিভাবে ব্যাগ প্যাক করেছি, কি কি নিয়েছি সেগুলোতে, কাপড় জামা তো কি কি নিয়েছি তোমরা মোটামুটি দেখেই নিয়েছো। আজকে তোমাদেরকে দেখাবো যে আমি এসেন্সিয়াল কোন কোন জিনিস আমার সাথে নিয়ে যাচ্ছি। এটা দেখে হয়তো তোমাদেরও একটু হলেও সাহায্য হতে পারে যে তোমরা যখন ট্রাভেল করবে কোথাও, তো তোমরা সেখানে কি কি নিয়ে যাবে সেই বিষয়ে তোমাদের একটা আইডিয়া তৈরি হয়ে যাবে। তো চলো দেখাতে শুরু করি যে আমি কি কি নিয়ে যাচ্ছি আমার হানিমুনে। দেখতে থাকো ভ্লগটা, আশা করি খুব ভালো লাগবে। এই যে দেখো এখানে সমস্ত ব্যাগ আমি প্যাক করে রেডি করে দিয়েছি। দুটো ট্রলি হয়েছে, একটা travel ব্যাগ পিঠে নেওয়ার, একটা আরেকটা পিঠে নেওয়ার ব্যাগ প্যাক যেটাতে আমি খাবার নিয়েছি, আর একটা আমার স্লিং ব্যাগ। তো মোট চারটে ব্যাগ। চলো এবার তোমাদেরকে বলবো এই ব্যাগগুলোর মধ্যে কি কি আছে।
তো প্রথমে বলে দিই, আমাদের টোটাল পাঁচটা ব্যাগ হয়েছে, সব বড় বড় নয়, পাঁচটা শুনে ভয় পেয়ে যেও না। তার মধ্যে দুটো ট্রলি আছে যেগুলোতে আমাদের মোস্টলি জামা কাপড়, গামছা এইসবই ভরা আছে। আর একটা হয়েছে travel ব্যাগ পিঠে নেওয়ার, তো যেটা তোমাদের দেখালাম ব্যাগগুলো, তো সেই travel ব্যাগটার মধ্যে আমাদের জুতো ভরা আছে, জুতোগুলো। আর কিছু এসেন্সিয়াল জিনিস যেরকম একটা পাতলা ব্ল্যাঙ্কেট নিয়েছি, কারণ আমরা ট্রেনে যাচ্ছি তো একটা পাতলা ব্ল্যাঙ্কেট ভীষণই দরকার পড়তে পারে। যদিও ওখানে এসি আছে, কিন্তু তাও ওখানে মানে ওরা দেবে নিজেদের চাদর, কিন্তু নিজেদের একটা নিয়ে যাওয়া ভালো, সেই জন্য নিয়ে যাচ্ছি। আর ওই ব্যাগটার মধ্যে আছে এমনি পরার জন্য কিছু ট্রাউজার, যেগুলো মানে ট্রলিটা তো সবসময় খোলা সম্ভব হয় না, ওই ব্যাগটা চেনটা খুলে সহজেই পাওয়া যাবে। তো যে জিনিসগুলো আমরা হয়তো ট্রেনে যেতে যেতে রাতে পরতে পারি, ট্রাউজার বা নাইট ড্রেস এরকম টাইপের জিনিসগুলো ওই travel ব্যাগটার মধ্যে ভরা আছে। এখন আমি তোমাদেরকে আর হ্যাঁ, আর যে দুটো ব্যাগ হয়েছে তার মধ্যে একটা হলো খাবারের ব্যাগ, যেটাতে আমি শুধুমাত্র খাবার রেখেছি আর দু একটা খুব এসেন্সিয়াল জিনিসপত্র। আর একটা হলো এই যে আমার এই স্লিং ব্যাগটা, যার মধ্যে আমার প্রয়োজন হবে হুটহাট করে সেরকম মানে খুব প্রয়োজনীয় জিনিসগুলো হাতের কাছে যেন পাই, তো সেগুলো এই ব্যাগে রেখেছি। তো চলো প্রথমেই তোমাদেরকে দেখাই খাবারের ব্যাগটা। তো এই এটা হলো আমার খাবারের ব্যাগ। এইটা আমি এরকম পিঠে নেওয়া ব্যাগ নিয়েছি, কারণ এটা খুব সুবিধা, মানে হাতগুলো ফাঁকা থাকে, মানে কোনো হেডেক লাগে না এই ব্যাগটা নিয়ে যেতে। তো সেই জন্য এই ব্যাগটা নিয়েছি। আর অনেক কিছু ধরে এই ব্যাগগুলো না, ভীষণ কোথাও নিয়ে যাওয়ার জন্য খুবই ভালো। এরকম দেখো দুদিকে দুটো জলের বোতল আমি রেখেছি, যদি এখন ফাঁকা আছে কারণ আমরা কালকে বেরোবো তো জলটা তখনই ভরবো বলে। আর খাবার কি কি নিয়েছি দেখাই। তোমরা তো আমার আগের ভ্লগটা যারা দেখেছো ভ্লগগুলো, তারা জানো যে আমার ভাই এসেছিল আর আমার জন্য অনেক শুকনো খাবার নিয়ে এসেছিল, তাই এক্সট্রা করে আমাকে বেশি কিছু কিনতে হয়নি, ওগুলো তো আছেই। এই যে দেখো ওই দিয়েছিল আমাকে এইটা একটা মাখানা পাফ, যেটা নিয়েছি, ট্রেনে খাওয়া হবে এগুলো। আর কি নিয়েছি দেখবে, বাঙালিদের যে জিনিসটা ছাড়া না কোথাও চলে না, মানে কোথাও গেলে তুমি যা খাবারই নিয়ে যাও না কেন এটা কিন্তু থাকা মাস্ট বাঙালিদের, তো সেইটা তো নিতেই হবে। সেইটা হলো এই যে মুড়ি। তো আমি মুড়ি নিয়েছি, একটা নয় দুটো নিয়েছি, দুটোও নয় বোধহয় আরেকটা আছে। এই যে দেখো মুড়ি নিয়েছি আমি কত, কারণ ওইখানে গিয়ে আমি বাকি সব খাবার পেয়ে যাব, কিন্তু মুড়িটা না সেরকম সহজে পাওয়া যায় না ওই এলাকাগুলোতে। তো সেই কারণে মুড়ি নিয়েছি, কারণ আমাদের শরীর খারাপ করলেও মাঝে মাঝে ইচ্ছে করে যে কিচ্ছু খাবো না মুড়ি খেয়ে নিই, তো সেই কারণে আমি এইটা আগে বন্দোবস্ত করে রেখেছি। আর মুড়ি খাওয়ার জন্য যা যা লাগে, এই যে ছোলা ভাজা নিয়েছি, আর এই যে এখানে দেখো চানাচুর নিয়েছি। আর আর একটা জায়গায় না আমি দাঁড়াও একটা জিনিস দেখাই। এই যে দেখতে পাচ্ছ এই প্যাকেটটা, এখানে টিস্যু পেপারে মুড়ে আমি কাঁচা লঙ্কা পর্যন্ত নিয়েছি। এখানে কাঁচা লঙ্কা, একটা ছোট্ট সর্ষের তেলের শিশিও আমি নিয়েছি। এই যে সর্ষের তেল মুড়ি দিয়ে খাওয়ার জন্য এই সমস্ত কিছু জিনিস আমি ব্যবস্থা করে নিয়ে যাচ্ছি, কারণ এইটা বাঙালিদের মাস্ট একটা মানে জল খাবারও বলতে পারো। আর এই মুড়ি একটু কাছে থাকলে না ভীষণ ভীষণ উপকার হয়, তো যারা বাঙালি তারা এটা বুঝবে। এগুলো ছাড়াও আর যা যা নিয়েছি সেটা হলো এই যে একটা বড় সুইস রোল, এটাও ভাই এনে দিয়েছিল, তো ছিল আমার কাছে। আর এগুলো ক্যারি করা খুব ইজি, খুব ভালো লাগে, মাঝে মাঝে মিষ্টি খেতে ইচ্ছে তো আমার করে, তো সে কারণে এটা নিয়েছি। একটা এই যে বিস্কুটের প্যাকেট, যেটার মধ্যে একটা খেয়েও দেখেছি খুব ভালো খেতে হয়, এগুলো আমার খুব প্রিয়, ওটস কুকিজ এইটা একটা এইটা। আর এই ব্যাগটার মধ্যে আছে একটা ডার্ক চকলেট, যেটাও একটু খাওয়া আছে আমার, কিন্তু নিয়ে নিয়েছি। আর এই যে এক কৌটো মেন্টোস চুইংগাম, এটাও সাথে রেখেছি।
আর আছে এই ব্যাগটার মধ্যে অনেকগুলো মেডিসিন। এখানে অনেক কিছুর মেডিসিনস আছে, তুলো আছে, বাম আছে, যা যা মেডিসিন লাগবে, জ্বর, কাশি, সর্দি, পেটে ব্যথা, সমস্ত কিছু, কোথাও লেগে গেলে তার জন্য, কেটে গেলে তার জন্য, পুড়ে গেলে তার জন্য সমস্ত কিছুর মলম আছে, ড্রপ আছে, চোখের ড্রপ আছে, অনেক কিছু আছে। তো মেডিসিনের একটা বড় প্যাকেট এটা আমার হয়েছে, এটা খুব খুব ইম্পর্টেন্ট সবার নিয়ে যাওয়া। তো এটা একটা আছে আমার কাছে, এই ব্যাগটাতেই রেখেছি, যেহেতু এটা সবসময় আমার পিঠে থাকবে সেই কারণে। আর এই ব্যাগটার মধ্যে যেগুলো রেখেছি দেখাই, এই যে এক প্যাকেট ন্যাপকিনস, টিস্যু পেপার, খাবো তো কখনো কখনো দরকার পড়তেও পারে টিস্যু পেপার, তো সেই কারণে এটা রেখেছি আমার কাছে। আর আছে দুটো খুব ইম্পর্টেন্ট জিনিস, সেটা হলো পাওয়ার ব্যাংক, পাওয়ার ব্যাংকের চার্জার। ফোনের চার্জারটা এখনো ভরা হয়নি, কারণ ফোনটা চার্জে দেবো, তারপর ফোনের চার্জারটাও ঢুকিয়ে নেব। তো আপাতত এই দুটো রাখা হয়েছে এই ব্যাগে। আর কিছু আছে, আর আর আছে চিরুনি, এই যে, কারণ মেয়েদের তো আয়না চিরুনি সবসময় দরকার। তো এই ব্যাগটার মধ্যে আমি মেনলি এগুলোই রেখেছিলাম। ব্যাগটা খুব একটা ভারী হয়নি সেজন্য, কারণ শুধুমাত্র খাবার জিনিস আছে, জল আছে, আর এই যে ট্রাইপডটাতে এখন আমার ফোনটা সেট করে ভিডিওটা বানাচ্ছি, ওই ট্রাইপডটা থাকবে এটার ভেতর। তো এইগুলোই আমার এই যে খাবারের ব্যাগ, এটা আমার সাথে থাকবে। তো আরেকটা ব্যাগ দেখাই, যেটা স্লিং ব্যাগ, ওটার মধ্যে আমি কি কি নিয়ে যাচ্ছি। তো এই হলো আমার স্লিং ব্যাগ, এর মধ্যে কি কি আছে দেখাই। তো এর মধ্যে ফার্স্টেই দেখো যেটা আছে সিঁদুর, যেটা এখন বিয়ে হয়ে হয়ে গেছে, তো এটা একটা মাস্ট জিনিস, একটা সিঁদুর। আর একটা গুঁড়ো সিঁদুরও নিয়েছি, ওইটা অন্য একটা ব্যাগে নিয়েছি। আমি যে ট্রলিগুলো নিয়েছি তার মধ্যে একটা মেকআপের পাউচ ব্যাগও নিয়েছি, যার মধ্যে আমার সমস্ত মেকআপের প্রোডাক্টস আর সিঁদুর সেখানে নিয়েছি। আর এই ব্যাগটার ভেতরে একদম এসেন্সিয়াল জিনিস, যেগুলো আমি সব সময় দরকার পড়লেই বের করতে পারবো, সেগুলো এই ব্যাগটার মধ্যে নিয়েছি। কারণ খুব বেশি লোড নিয়ে সবসময় তো ঘুরতে পারবো না, আর একদম কিছু না নিয়ে ঘুরলেও কোনো কিছু দরকার পড়বে তখন সেটা হাতের কাছে পাবো না, বারবার ট্রলি খোলাও সম্ভব নয়। আর এই ব্যাগটাতে যা যা আছে, হ্যান্ড স্যানিটাইজার, কারণ যখনই খাবো সবসময় জল দিয়ে হাত ধোয়া সম্ভব নয় ট্রেনে বা রাস্তায়, তাই জন্য একটা স্যানিটাইজার মাস্ট। আর এর মধ্যে আছে, এর মধ্যেও একটা চুইংগাম আছে, ওই যে আমার ভাই যে চুইংগামটা দিয়েছিল না, ওটা এই ব্যাগের মধ্যে রেখেছি আমি। পি সেফ টয়লেট স্প্রে, ট্রেনে, বাসে, ফ্লাইটে যেটাতেই তোমরা ট্রাভেল করবে না কেন এইটা রেখো, কারণ মেয়েদের এটা খুব দরকার। যে কোনো ইউরিনাল ইনফেকশন থেকে এটা তোমাদের মানে বাঁচিয়ে রাখবে। যখন তোমরা টয়লেটে যাবে এটা স্প্রে করে দিতে হয় তার আগে, তো এইটা আমি সবসময় আর কাছে থাকে, এটা পি সেফ।
একটা ছোট্ট ময়েশ্চারাইজার, কারণ সামনে তো আমরা অনেক হয়তো কোনো স্টপেজে নামলাম, তখন হয়তো একটু যদি ফেস ওয়াশ করি বা কিছু, সামনে একটা ছোট্ট ময়েশ্চারাইজার রেখেছি। আর একটা বড় ময়েশ্চারাইজার ওই মেকআপের পাউচটার মধ্যে আছে। আধার কার্ড, যেটা দেখাচ্ছি না কারণ আমার ডিটেলস আছে এটাতে। আর আছে, আর কি আছে দেখবে, এই যে দেখো আমার গণেশ ঠাকুর, যেটা আমি যেখানে যাই, যেইখানেই যাই না কেন, ইনি কিন্তু আমার সাথে সাথেই যান, আমার সবসময় আমার রক্ষা করে, আমার মঙ্গল করে। তোমরা দেখেছো আমার অনেক ভ্লগ দেখেছো এর আগে, এই ইনি কিন্তু আমার সাথে তখন থেকেই আছেন, আমার সঙ্গী, যেখানে যাই আমার সাথে যাই। তো এখন honeymoon যাচ্ছি, এনাকেও সাথে নিয়ে যাচ্ছি। আর একটা লিপ বাম, যেটা আমি লিপ বাম ভীষণ ভীষণ ইউজ করি সব সময়, তো লিপ বাম আমার কাছে থাকেই। একটা ছোট্ট ফেস ওয়াশ, ওই যে বললাম যদি কোথাও দাঁড়াই তখন ফ্রেশ যদি হওয়ার ইচ্ছা হয়, তো সেই জন্য একটা ছোট্ট ফেস ওয়াশ। কিছু ক্যাশ রেখেছি সামনে, কারণ ক্যাশ তো মাস্ট, খুচরো কিছুও রেখেছি ক্যাশ। একটা পেন, এটাও সবসময় আমার ব্যাগে থাকে, কারণ পেন অনেক সময় দরকার পড়ে, তখন পাই না আমরা, তো একটা পেন আমার ব্যাগে সবসময় থাকে। লিপস্টিক মাস্ট, মেয়েরা রাখবেই ব্যাগে লিপস্টিক, কিচ্ছু করার নেই। একটা নয় দুটো লিপস্টিক। একটা কম্প্যাক্ট পাউডার। এই যে মেয়েদের অনেকে ভাবে তো মেয়েরা প্রচুর মেকআপ করে, মেয়েরা most of the time makeup করে এক ফেস পাউডার মানে কম্প্যাক্ট আর লিপস্টিক, এই দুটো দিয়ে মেয়েদের মেকআপ হয়ে যায়। তো এই দুটো কাছে থাকলেই যথেষ্ট। আর যেটা রেখেছি সেটা হলো একটা ইনহেলার। যেহেতু আমরা পাহাড়ে যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে নেক্সট ভ্লগে আমি বলে দেবো। অনেকে তোমরা ঠিক বলেছো, তো কমেন্টগুলো তো অনেকেই ঠিক বলেছো। এই ইনহেলারটা তাই সাথে নিয়েছি, যদি পাহাড়ে কোথাও অসুবিধা হয়, শ্বাসকষ্ট হয়, সেই জন্য তোমরাও যদি পাহাড়ে যাও, অনেক উঁচুতে যাও, তাহলে একটা রাখতে পারো, কারণ অনেকেরই শ্বাসকষ্টের প্রবলেম হতে পারে। রুমাল, যেটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস একটা সবার লাগে, তো একটা রুমাল আছে। এই যে একটা ক্লিপ আছে, এই ক্লিপগুলো খুব দরকার পড়ে, কারণ আমরা অনেক সময় চুল খুলে যাই, কখনো কখনো চুলটা একটু বাঁধতে হয়, সেজন্য এরকম একটা ক্লিপ রেখেছি। একটা চকলেট, যদি কখনো খেতে ইচ্ছা করো, ওই ব্যাগেও রয়েছে একটা ডার্ক চকলেট, তাও এই ব্যাগে একটা ছোট্ট ডেয়ারি মিল্ক ছিল আমার কাছে, এই ব্যাগে ভরে নিয়েছি। একটা বোরোলিন, যেটা কাটা ছেঁড়া সব কিছুতেই কাজে লাগে। বোরোলিন হচ্ছে আমাদের অলরাউন্ডার বাঙালিদের। এই যে এক পাতা টিপ, টিপ সবসময় আমার কাছে থাকে, কারণ আমি টিপ ছাড়া আমাকে খুব কম সময় দেখবে, বিয়ের আগেও পরতাম, বিয়ের পরে তো পরি, তো টিপ আছে। আর আরেকটা ছোট্ট ক্লিপ, এই যে দেখো দুটো ছোট ছোট এরকম রাবারও রেখেছি আমার কাছে।
তোমরা রাখতে পারো, এগুলো কিন্তু খুব খুব কাজে লাগে রাস্তায় যাওয়ার সময়। তো আমি এরকম টুকটাক জিনিস না সবসময় আমার কাছে রাখি। আর একটা পাওয়ার ব্যাংকের কর্ড, যেটা আমার কাছে এক্সট্রা ছিল তো রেখে দিয়েছি। কিছু ছোট ছোট জিনিস আছে, যেরকম এই যে দেখো বমির ওষুধ, কারণ আমার বাসে একটু মানে বাস বা কোনো গাড়িতে একটু বমির প্রবলেম হয়, তো আমি সবসময় আমার কাছে বমির ওষুধ রাখি। তো বমির ওষুধটা আমার কাছে রাখা আছে ওই জন্য। একটা প্লাস্টিক হয়েছে লবঙ্গ ভরে রেখেছি, কারণ কাশি হলে মুখে একটা করে লবঙ্গ রাখলে কাশি ঠিক হয়ে যায়। এছাড়া লবঙ্গ কিন্তু খুব ভালো মাউথ ফ্রেশনারের কাজ করে। যদি কাছে কোনো মাউথ ফ্রেশনার না থাকে, কারো মাউথ ফ্রেশনারেরও কাজ করে লবঙ্গ, আর কাশি হলে কাশিও থামিয়ে দেয়। তো সেই কারণে লবঙ্গ রেখেছি কতগুলো কাছে। খুচরো টাকা রেখেছি, খুচরো টাকা কারণ ট্রেনে যাচ্ছি তো ট্রেনে টুকটাক কিছু উঠলে খেতে ইচ্ছা করবে, তো সেই কারণে কিছু খুচরো পয়সা। এই যে একটা বাম ভিক্স, এটা কাছে রেখেছি কারণ এইটা প্রায় সময় দরকার পড়ে আমার। আর এই যে একটা সেফটি পিন, ব্যাস। আর কি আরেকটা জিনিস আছে, একটা পাস পাস, ব্যাস। এই হলো আমার ব্যাগে এই জিনিসগুলোই ছিল। তো স্লিং ব্যাগও দেখিয়ে দিলাম আর খাবারের ব্যাগও দেখিয়ে দিলাম। তো আর কয়েকটা ইম্পর্টেন্ট জিনিস তোমাদেরকে বলে দিই যেগুলো আমি নিয়েছি, কিন্তু ওই বড় বড় ব্যাগগুলোতে আছে, ওগুলো আর আমি খুলে দেখাতে পারছি না, কারণ দু তিন দিন ধরে অনেক কষ্ট করে আমি প্যাক করেছি, সেই কারণে আর খুলতে পারছি না, সরি তার জন্য। তো আমি যেগুলো নিয়েছি খুব ইম্পর্টেন্ট জিনিস, তার মধ্যে একটা হলো ছুঁচ সুতো। তোমরা চাইলে নিয়ে যেতে পারো কিন্তু, কারণ দূরে যাচ্ছ, ওখানে কোথায় কোথাও ছিঁড়ে গেল বা ফেটে গেল, ছুঁচ সুতো দরকার পড়তেই পারে। তো আমি ছুঁচ সুতো নিয়েছি। আর toothbrush, toothpaste, face wash তো দেখালাম। সাবান শ্যাম্পু হোটেল থেকেই দেয়, তোমরা চাইলে এক্সট্রা করে নিয়ে যেতে পারো নিজেদের। আর ব্যাস টাওয়েল, গামছা এইসব তো থাকবেই সাথে। তো এই ছিল আমার packing. আশা করি তোমাদের উপকারে লাগবে ভিডিওটা। বিশেষ করে স্লিং ব্যাগে যেগুলো ছিল কয়েকটা জিনিস কিন্তু খুব সূক্ষ্ম সূক্ষ্ম কিন্তু খুব উপকারী। তো কেমন লাগলো জানিও। আর সবাই একটু প্রে করবে যেন আমাদের journey সেফ হয়, আমরা খুব ভালোভাবে ঘুরে আসি। তোমাদের সাথে আমি সমস্ত কিছুর ভ্লগ শেয়ার করবো ডিটেলসে, আগামী দিনে যে ভিডিওগুলো আসছে সেগুলোও দেখতে থাকবে, খুব ভালো লাগবে তোমাদের। আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ভ্লগে। কাল সকালে বেরোবো আমরা, তো একটু রেস্টও নিতে হবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।